আমার শখের পাখিদের জন্য আজকে সকালবেলা একটু ভালো মন্দ খাবারের আয়োজন করছি, আর সেটা হলো যে ডিম, মিষ্টি কুমড়া এবং বরবটি সিম। এই তিনটা খাবার আমি সুন্দর করে মিক্সড করে আমি তারপর আমার পাখিদের খেতে দেবো, যেটা আপনারা ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন। এখানে দেখতেছেন যে বরবটি সিম, মিষ্টি কুমড়া এবং ডিম তিনটা জিনিস মিক্সড করে কাটা হয়েছে। এখন খাবারগুলো মিশাবো। আর এদের মিশানোর পর দেখতেছেন দেখতেও অনেক সুন্দর লাগতেছে এবং এটা খুবই উপকার। পাখিদের থেকে ভালো ডিম বাচ্চা পেতে গেলে এইসবের কোনো বিকল্প নাই, যার কারণে আমি চেষ্টা করি সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন আমার পাখিদের আমি এইভাবে সফট ফুড খেতে দিতে, এবং ছোলা ডাল এগুলো তো প্রতিদিন সকালবেলায় আমি দিয়ে থাকি। আর এগুলো খেলে পাখি যে বাচ্চা কাচ্চা করে, পাখির বড় পাখিদের শরীরটাও দুর্বল হয়ে যায়, সেটাও রিকভারি করে, আসলে মেডিসিনের প্রয়োজন হয় না। আর এই খাবারগুলো পাখিগুলো অনেক পছন্দ করে খায়। আর যাদের পাখির খাওয়া অভ্যাস না তারা আসলে খেতে চায় না, ওদেরও খাওয়া শেখাইতে হবে। কিন্তু আমার সবগুলো পাখি সিড মিক্সের থেকে এই সব ফুড, ডিম, ডাল, শাকসবজি এগুলো বেশি খাই, কারণ আমি আমার পাখিদের এগুলোই বেশি খাওয়াই প্রতিদিন। শুধুমাত্র দুপুর থেকে রাত নয়টা পর্যন্ত সিড মিক্স দিয়ে আমি বাদ বাকি টাইমে আমার পাখিগুলো সব এইসবই খায়, কারণ এটাই উপকার ছাড়া কোনো ক্ষতি নেই। এজন্য আমি সবসময় চেষ্টা করি পাখিদের জন্য একটু কষ্ট করতে, কারণ শুধু ডিম বাচ্চা করলে হবে না, ওদের প্রতি আমাদের যত্ন নিতে হবে। কারণ যদি আমরা যত্ন না নিতে পারি ওরা আসলে সুস্থ থাকবে না। এই যে পাখি জোড়া দেখতেছেন, এই জোড়ার কোলে তিন তিনটা বাচ্চা আছে। আর যেহেতু আমি সকালবেলা ভিডিও করছি এই জন্য বাচ্চাদের একটু শুকনো লাগতে পারে, কারণ সারা রাত পাখির খাঁচায় কোনো খাবার থাকে না। আর এই খাবারগুলো সকালবেলায় যে খাচ্ছে করে, এই খাবার খাওয়ার পর বাচ্চাদের খাওয়াবে, খাওয়ার পর আবার বাচ্চারা স্বাভাবিক হয়ে যাবে। এখন পাখিদের কাজ হচ্ছে ডিম বাচ্চা করা, কিন্তু ওরা ডিম বাচ্চা করলে আমাদেরও অবশ্যই করণীয় আছে। সেগুলো যদি আমরা মেনটেন করতে না পারি তাহলে কখনোই আপনি পাখি থেকে ভালো প্রফিট আশা করতে পারবেন না।